আজ 22 সেপ্টেম্বর 2025 দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা, জাতিসংঘের অধিবেশন। ফেব্রুয়ারিতে ভোট চান 86% মানুষ। ফিলিস্তিনিকে স্বীকৃতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার। সব নাগরিক সেবা অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসা হবে ফয়েজ তৈয়ব। হঠাৎ জামায়াত নেতাদের কথাবার্তায় আত্মম্ভরি ফুটে উঠেছে মাসুদ কামাল। সঞ্চয়পত্র বিক্রি কমেছে 41%। চ্যালেঞ্জ ও আস্থা ঐক্যের। রংপুরে মব করে সাংবাদিককে হেনস্থার অভিযোগ জুলাই যোদ্ধার বিরুদ্ধে। চলছে আগাম হিসাব নিকাশ। টঙ্গীতে শীর্ষ মাদক সম্রাজ্ঞী রুনাসহ গ্রেপ্তার চার।